তো নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর কথা, তো আজকে দাদাকে পায়ে গেছি। হ্যাঁ, পায়ে গেছি মানে ব্যাপারটা টুকু আজ অন্যরকম হবে, মানে এত ভর্তি নাই।
হুম,
এই দাদারও জ্যাকেট, আমারও জ্যাকেট, দাদারও মাথায় জ্যাকেট খোলা, আমারও জ্যাকেট খোলা, আমার খুলে দিয়েছি। মানে কে জান গরম লাগবে ওখানে কি হবে, বড় মুশকিল। আজ দু খেপা একটু হয়ে গেল যা ভাই। তো আজকে চলে এসেছি আমি কুমির গ্রামে। আজ জনগিলা লোক খুঁজে নাই ভাই, সেইগুলো খুঁজে বলছি। হ্যাঁ, তো আজকে চলে এসেছি কুমির গ্রামে সুকুমার মাহাতোর কাছে। তো আসুন, কত কি জিনিস লুকায় আছে তুলে ধরে নিয়ে আসবো আপনাদের সম্মুখে। দাদা নমস্কার,
নমস্কার।
এখন আছেন কেমন? পরিষ্কার না?
আমি তো এই পরিষ্কারই আছি, ঠান্ডা লাগছে জন্য এই নিয়েছি একটা কোট, বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের গ্রামে এসেছে কার্তিক কর্মকার দাদা, তো আমি কে দাদাকে জানাই স্বাগত। আর দাদার ইউটিউব চ্যানেল আছে কার্তিক কর্মকার, আর আমাকে এইবারে নিয়ে আসছে প্রথমবার, এই জন্য দাদার সঙ্গে হয়েছে দেখা। এটা আমাদের ছিল কি জান বিধাতার লেখা, এই জন্য আমরা এসেছি এই আমাদের ধান কাটা কাজের ফাঁকে। তো দাদা আমার কাছে পরিচয় বা সাক্ষাৎকার নিতে এসেছে, তো দাদা আমাকে কি বলছে আমি একটু শুনি দাদার।
হ্যাঁ দাদা, কিছু কিছু নতুন নতুন জিনিস আপনাকে এই দর্শক বন্ধুরা আছে মিষ্টি মিষ্টি দিয়ে দেন নাটুকু।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন ভালো করে সেরকম করে, আর কিছু গান ঝুমার আপনার ভিতরে আছে তো দিয়ে দেন।
আপনার তো কাজে হচ্ছে সকাল সন্ধ্যা করা লিস্টি, এই এই কাজের ফাঁকে আমাকে দিতে হবে গান ঝুমার মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি মিষ্টি।
তো বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আপনাদের কাছে কিছু তুলে ধরছি। তো গড় জোহার নমস্কার, আপনারা সবাই থাকবেন পরিষ্কার।
হুম হুম হুম।
আমার নাম সুকুমার, এই জন্য টুকু ডায়লগ আর গান ঝুমার এই কারবার। আর ছটার সময় স্কুল না যদি তখন বাবাই দিত দু ডাবু, আমার বাবার নাম হাবু। আর ভোজ ঘরে জল রাখতে দরকার হয় ড্রাম, আমার আছে কুমির গ্রাম, আর আমার কমলপুর থানা, এটা সবারই আছে জানা, আমি একটা কুর্মি ঘরের ছানা। আর কলকাতার টাঙ্গা পল হাওড়া, আর আমার মামা ঘর আছে দিঘি বন্ধা জাউড়া।
বাহ
আর ওই পূর্ব দিকে উঠে বেলা, আর আমার এই তো পূর্ব সিংভূম জেলা।
বাহ।
তো ঝাড়খণ্ডের বর্তমান নিয়ে যে আমাদের মায়া সম্মান যোজনা, এইটা নিয়ে আমি আপনাদের কাছে একটা টুসু গান নিয়ে আসছি। তো গান তো গাইবই আমি টুসু, তো আপনারা কেউ করবেন না মনটা গুসু মুসু, আপনারা আনন্দ ফুর্তি ভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমি একটা নতুন শিল্পী, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে সোনা ঝাড়খণ্ড জিরো থ্রি, আর আমি আপনাদের কাছে গান বাজনা করে বলি ফিরি ফিরি। আর আমার গান বাজনা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে আমার সোনা ঝাড়খণ্ড জিরো থ্রি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করবেন না দেরি।
দেরি দেরি।
তো এইমাত্র আপনাদের কাছে আমি নিয়ে আসছি। আর আমার গান বাজনা যদি ভালো লাগে থাকে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভাষার মাধ্যমে বা গানের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো গ্রামের ছেলে মনে করে ক্ষমা করে দিবে। জোহার নমস্কার, আমি এই মাত্র শুরু করছি।
দেন বড়কি পাঁচশো টাকা ধার, তুই পায়েছিস মায়া সমান, পায়েছিস মায়া সমান, দেন বড়কি পাঁচশো টাকা ধার।
বাহ বাহ ভাই,
লেখা পড়া বেকার হল পালি নাই মরদ সমান, লেখা পড়া বেকার হল পালি নাই মরদ সমান, দেন বড়কি পাঁচশো টাকা ধার। ও তুই পায়েছিস মায়া সমান, পায়েছিস মায়া সমান, দেন বড়কি পাঁচশো টাকা ধার। মাসে মাসে পাবি টাকা করে যে আড়াই হাজার, মাসে মাসে পাবি টাকা করে যে আড়াই হাজার। হুচুর হুচুর যাবি তখন, হুচুর হুচুর যাবি তখন, মহুল তল কাটিনি বাজার, মহুল তল কাটিনি বাজার, দেন বড়কি পাঁচশো টাকা ধার। ও তুই পায়েছিস মায়া সমান, পায়েছিস মায়া সমান, দেন বড়কি পাঁচশো টাকা ধার। আয়ে বিয়ে কলি পাস সুকুমারের হলো বাস, আয়ে বিয়ে কলি পাস সুকুমারের হলো বাস, দেন বড়কি পাঁচশো টাকা ধার। ও তুই পায়েছিস মায়া সমান, পায়েছিস মায়া সমান, দেন বড়কি পাঁচশো টাকা ধার। এই যে আড়াই হাজার করে মায়া সম্মান পাচ্ছে, তো হ্যাঁ পাবে।
নাই পাই এখনো পাবে এক।
তো আমি আগেই বলে রাখছি, মকর পরব আসছে না, এখন আগে বলে রাখে ধার জিনিস পাওয়াবে নাই না, ওই জন্য আমি ওইদিকে আগেই বলে রাখছি, বলছি পাঁচশো টাকা দে, নাই তো আমার আসছে পরব টুসু, নাই তো হয়ে যাবে মনটা গুসু মুসু।
হ্যাঁ এখন দেখো, হ্যাঁ আগে বলে রাখতে হবে। গুসু মুসু মুসু।
ওই জন্য আমি আগেই বলছি যে পাঁচশো টাকা দে ধার।
তো শুনলেন না, আমাদের ঝাড়খণ্ড এখন বর্তমানে মাইয়া সম্মান যোজনা চলছে।
জোহার
তো যাই হোক, আমাদের এখন মর সম্মান যোজনা নাই দেই, দেখা যাক যদি সরকার ভালো দাদার কথা শুনে যদি কোন রকম রায় হই তাইলে হতেও পারে।
নাইন দে। হ্যাঁ আর
আর মরদ সম্মান যোজনা বলতে যদি কোন রকম শিল্পীদেরকে ভালো, হ্যাঁ যদি শিল্পীদেরকে যেমন মনে করুন আমাদের পশ্চিমবাংলা, উড়িষ্যা, আসামে মানে মরদ সম্মান যোজনা মানে শিল্পী যোজনা, শিল্পী ভাতা নানা রকম যোজনা আছে, এরকম যদি আমাদের ঝাড়খণ্ড করে তো মনে হয় টুকু ভালো হবে।
হুম হুম
হ্যাঁ দাদা, হ্যাঁ
হুম হুম আর আমাদের আমাদের কার্তিক কর্মকার দাদা এদিকে এদিকে ঘুরে বলে খাচ্ছে গরম গরম ঝিলপি, আর দাদার কাজেই হচ্ছে নিয়ে আসা নতুন নতুন শিল্পী।
শিল্পীকে দাদা আমার সঙ্গে খুব সুন্দর গল্প বলে দিচ্ছে। হুম
আর আমাদের এই আমার হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য, তো আমি বলি এই রাজ্য।
হুম হ্যাঁ হ্যাঁ ন্যায্য।
আর দাদা ঝাড়খণ্ডে দিতে মায়া সমান, আর বাংলাদেশে লক্ষ্মী ভান্ডার, তো আর বাংলায় দিয়েছে শিল্পীরাকে সম্মান।
হুম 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 হুম
তো বাংলায় আছে মমতার ক্ষমতা, মমতা দিচ্ছে শিল্পী ভাতা, আর আপনারা বলছে পুরুলিয়ার মানুষ গান ঝুমুরে মাতা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর এই যে বর্ষার দিনে নেবেন একটা ছাতা, আর হাট যাবে তো টাটার হাও পরে হলদি পকড় হাতা।
হুম হুম
আর আমাদের ধান চালার গাড়ি থাকে গরুর গাড়ি থেকে সারি শুকা বাতা, আর বিহা ঘরে আপনারা দিবে ভোজ ঘরে শাল পাতা, আর ভিখারি আলে দুটো দিবে ভিক, আপনারা ইউজ করবেন নাই প্লাস্টিক, এগুলাই বটে সঠিক। নমস্কার, জোহার। এই কার্তিক কর্মকার দাদার ইউটিউব চ্যানেল আছে কার্তিক কর্মকার, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাস্ট তক ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন। আর আমি একটা নতুন শিল্পী, এই জন্য হোটেল লাই তো ঝাঁকছে ঝিলপি। তো আমার ইউটিউব চ্যানেল আছে সোনা ঝাড়খণ্ড জিরো থ্রি, আর আমি গান বাজনা করি বলি ফিরি ফিরি। আর আমার গান বাজনা যদি ভালো লাগে থাকে তো আপনারা সাবস্ক্রাইব করতে করবেন নাই দেরি। আমি নতুন নতুন আপনাদের জন্য গান ঝুমুর নিয়ে আসবো। গড় জোহার, নমস্কার।
তো চলুন দাদার সাথে অনেকক্ষণ মজা করা হইলো, আজকে ভিডিওটা তো বড় করছি না। আর এরকম নতুন নতুন কিছু চাটনি আপনাদের সঙ্গে মানে আপনাদের সম্মুখে নিয়ে আসবো, চাটনি, বুঝলেন না? শুধু খাসি মাংস আর খাসি মাংস তো ভালো লাগবে না, হ্যাঁ ওর সঙ্গে সাইড একটু শাক, হ্যাঁ একটু ঝাল তরকারি, ইয়ার পর একটু চাটনি, এই হচ্ছে এই হচ্ছে মিক্সিং। তো কেমন লাগলো? আর মানে মাঝে মধ্যে এই কথাটা প্রকাশিত করা, আমাদের ঝাড়খণ্ডে মানে শিল্পী ভাতা নাই, আমাদের ঝাড়খণ্ডে শিল্পী ভাতা নাই, তবে চাটনির ফাঁকে ফাঁকে ইম্পর্টেন্ট কথা বলা।
আর দাদা হুম হ্যাঁ দাদা বলছে যেমন ভোজ ঘরে দরকার হয় চাটনি, তো আমাকেও নিয়ে আসতে হবে কি বছর একটা বাটনি।
এ দাদা এখনো নাই আছে নাকি বাটনি?
নাই আছে, নাই আছে।
এই বছর চলে আসবে বাটনি, বুঝতে পারছেন না গল্পটা?
হ্যাঁ, নাই তো আপনাদেরকে তো গান ঝুমুর দিতে পারছি নাই, মানে বাটনি না আনলে সব জায়গায় তো এখন দেওয়া যাচ্ছে।
মানে মানে ছাটা ছাটনি।
হ্যাঁ, তো এই জন্যে আরো আপনাদের নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।
তো
তব তক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর এনজয় করুন।
নমস্কার নমস্কার।
নমস্কার।